إنما المؤمنون الذين إذا ذكر الله إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন প্রকৃত মুমিনের প্রথম যেই গুণের কথাটি উল্লেখ করেছেন, সেই গুণটি হলো, আল্লাহ বলেন, যখন কোনো মুমিনের সামনে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, যখন কোনো বান্দার সামনে আল্লাহ তাআলার নামকে স্মরণ করে দেওয়া হয়, ওই ব্যক্তির অন্তর ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলার ভয়ে তার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ তাআলা এক নম্বর গুণের কথা বলেছেন কি? মুমিন হলো ওই ব্যক্তি যার সামনে আল্লাহ তাআলার নাম যখন উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর ভয়ে ভিতরে একেবারে কেঁপে ওঠে। অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, তার মনের ভিতরে একটা পেরেশানি চলে আসে যে আল্লাহ তাআলার দিকে সে দৌড়ায়া ছুটে আসে। আল্লাহর নাম শোনার সাথে সাথে তার কানের কাছে যখন তাকে যখন আল্লাহর নাম শোনায় দেওয়া হয়, তার ভিতরে কেঁপে ওঠে। এটা হচ্ছে একজন মুমিনের এক নম্বর গুণ। আল্লাহ বলেছেন, যদি এই গুণকে অর্জন করতে পারে, আল্লাহ পাকের দরবারে ওই ব্যক্তি প্রকৃত মুমিনের কাথায় নাম লেখাইতে পারবে। এখন এটা কার জন্য? এটা কি শুধু হুজুরদের জন্য, অন্য কোনো মানুষের জন্য? যেই পেশার মানুষই হোক না কেন, একেবারে সমাজের সবচেয়ে গরিব নিম্নমানের যে ব্যক্তি রয়েছে, সেও যদি এই গুণ অর্জন করতে পারে যে তার কানের কাছে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, তার ভিতর যদি কম্পিত হয়ে ওঠে, কেঁপে যদি ওঠে আল্লাহর ভয়ে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলার দরবারে সম্মানিত ব্যক্তিদের কাতারে তার নাম উঠে যাবে, সে সমাজের যেই শ্রেণীর মানুষই হোক। আল্লাহর একজন বড় ওলি ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। উনি ছিলেন একজন বিখ্যাত তাবিঈ, অনেক বড় মাপের ওলি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, তখন ওনার বাড়ির পাশের একজন আলেম রাত্রেবেলা স্বপ্ন দেখে যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জান্নাতের বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। স্বপ্নে উনি দেখতেছেন যে আল্লাহর ওলি কোথায়? জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে। স্বপ্নে ওই আলেম ওনাকে জিজ্ঞেস করেন, দুনিয়াতে থাকতে যে পরিমাণ ইবাদত করছেন, যেমন ইবাদত করছেন, আল্লাহ তাআলা আপনাকে তেমন জান্নাতই দান করেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে অনেক ইবাদত করছি, আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাতও দিছেন, তবে মনে একটু দুঃখ। দুঃখ হলো এই জন্য যে আমার বাড়ির পাশে যে একটা কামার ব্যক্তি ছিল, আল্লাহ তাআলা আমার চেয়ে আরো বড় জান্নাত তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। জগতের বড় ওলি, ওনার চেয়ে বড় জান্নাত আল্লাহ তাআলা একজন কামারকে দান করছেন। ওই লোক সকালবেলা ওই আলেম ঘুম থেকে জাগ্রত হয়ে মাথা তো নষ্ট হয়ে গেল। আরে বলে কি, উনি ছিলেন জগতের এত বড় আল্লাহর ওলি, আরেকজন ব্যক্তি বাড়ির পাশে কামার, যাকে কেউ কোনো দাম দেয় না, সে ওনার চেয়ে বড় জান্নাত পাইলো তো পাইলো কি কইরা? এটা তো জানার দরকার। তার কি এমন আমল ছিল যার কারণে তাকে আল্লাহ তাআলা জমানার সবচেয়ে বড় অলির চেয়ে বড় জান্নাত দিলেন? ওই ব্যক্তি সকালবেলা ওই আলেম ঘুম থেকে উঠা ওই কামার ব্যক্তির বাড়িতে গেছে। যাইয়া পর্দার আড়াল থেকে কামার বউকে ডাক দিয়ে বলে, ও বোন, তুমি কি জানো তোমার স্বামী দুনিয়াতে কি এমন আমল করত? তোমার স্বামীর কি এমন আমল করত? এই আমলটা আমি জানতে চাই, যে আমলের কারণে তোমার স্বামীকে আল্লাহ তাআলা বড় একটা জান্নাত দিতে পারে। কি এমন আমল তুমি কি জানো? কামারের স্ত্রী পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলেন, ও ভাই, আমার স্বামী একজন সাধারণ মানুষ ছিল, ধর্মীয় জ্ঞান তার মাঝে তেমন ছিল না, বেশি ইবাদত করতে পারতো না, তার বিশেষ তেমন কোনো গুণের কথা আমার জানা নাই। তবে আমি আমার স্বামীর বিশেষ দুইটা গুণের কথা বলতে পারি, যে দুইটা গুণের কারণে আল্লাহর কাছে উনি অনেক বেশি মর্যাদার অধিকারী হইতে পারেন। আলেম ডাক দেয়া বলে, ও বোন, তাড়াতাড়ি বলো কি সেই দুইটা গুণ? এবার কামারের স্ত্রী ডাক দেয়া বলে, এক নম্বর গুণ হলো আমার স্বামী সারাদিন দিন মজুর হিসেবে কাজ করত, কামারের কাজ করত, এবাদত বেশি করার সুযোগ পাইতো না, কিন্তু সে যে এবাদত করতে পারতো না বেশি, এই জন্য তার ভিতরে এবাদতের একটা লোভ ছিল, আকাঙ্ক্ষা ছিল, তার ভিতরে একটা আক্ষেপ কাজ করতো, হাইরে যদি দিন মজুর না হইতাম, আল্লাহ যদি আমাকে বেশি বেশি করে টাকা পয়সা দিত আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো, তাহলে আমিও সারা রাত সারা দিন আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটায় দিতাম। ওনার ভিতরে হিরসে ইবাদত ছিল, ইবাদতের বড় একটা লোভ আমার স্বামীর ভিতরে ছিল, এটা একটা ওনার ভালো গুণ। এইবার ওই আলেম ডাক দেয়া বলে, ও বোন, দুই নাম্বার গুণ কি তাড়াতাড়ি আমাকে বলো। এইবার কামারের স্ত্রী ডাক দেয়া বলে, আমার স্বামী সাধারণ মানুষ ছিল, তবে যখনই ওনার কানে আল্লাহ তাআলার নাম কেউ স্মরণ করায় দিত, উনার অবস্থা এমন হইতো যেন ওনার ভিতরটা এমনভাবে কম্পিত হয়ে যাইত, যত কাজের মধ্যেই থাকুক না কেন সব ধরনের কাজ ফেলাইয়া দিয়া আল্লাহ তাআলার ডাকে মসজিদের দিকে দৌড়ায়া ছুটে যাইত।
যত কাজই করুক না কেন, যখন ওই আল্লাহর নাম ওনাকে স্মরণ করায় দিত, উনাকে দেখলে মনে হইতো যেন ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছেন। উনি মসজিদের দিকে দৌড়ায় যাইতেন। এমন হয়েছে উনি হাতুড়ি তুলেছেন, বাড়ি দিবে লোহায়, মসজিদে আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু হয়ে গিয়েছে, হাতুড়ি আর সামনের দিকে আনে নাই, পিছন দিক দিয়ে হাতুড়ি ফেলায় দিয়ে মসজিদের দিকে দৌড়াইছে। তো আল্লাহর ভয়ে অন্তর কর্পিত হয়ে যাইত। এই গুণের কারণে আল্লাহ তাআলা জমানার বড় ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে বড় জান্নাতের মালিক ওনাকে বানিয়ে দিয়েছেন। একজন সাধারণ কামার ছিল, আল্লাহর ভয়ে অন্তর কম্পিত হয়ে যাইত। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে প্রকৃত মুমিনের এক নম্বর গুণ থাকবে, যখনই তার কানে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে তার ভিতরটা কম্পিত হয়ে যাইবে, সব কিছু বাদ দিয়ে সে আল্লাহর রাস্তার দিকে দৌড়াইতে থাকবে। এটা হচ্ছে এক নম্বর গুণ আল্লাহ বলছেন। প্রকৃত মুমিনের দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের দুই নাম্বার গুণের কথা বলেছেন যে মুমিন যখন মুমিন ব্যক্তির সামনে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, ওই মুমিন ব্যক্তির ঈমান আস্তে আস্তে করে বাড়তে থাকে। দুই নাম্বার গুণ, মুমিনের সামনে যখন কোরআনে কারীমের তিলাওয়াত করা হয়, তার ঈমান বৃদ্ধি পাইতে থাকে। যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পাইতে থাকে। তাহলে মুমিনের দুই নাম্বার গুণ কি? কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি পায়। আর কোরআনের মধ্যে তো এমন এক অলৌকিকত্ব আল্লাহ দিয়ে রেখেছেন, শুধু মুসলমানের ঈমান বৃদ্ধি পায় তাই নয়, বরং কাফেররা পর্যন্ত কোরআনের তেলাওয়াত শুইনা মুসলমান হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেরের লিডাররা তারাও যায় লুকায় লুকায় তেলাওয়াত শুনতো। নবীজির তেলাওয়াত শুনে বহু কাফের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনের মাঝে এমন এক মুজিজা দিয়ে রেখেছেন, যখন কাফেররা দেখলো যে মুহাম্মদের এই তেলাওয়াত শুই না তো আমাদের লোক সংখ্যা কমে যাইতেছে, তারা তো ইসলামের দিকে চলে আসতেছে, তো কি করা যায়? সকল মক্কার কাফেররা বৈশা মিটিং করলো, মুহাম্মদ যেই রকমের আরবি বলে আমরাও এরকম আরবি মুহাম্মদের বিপরীতে আমরা বলবো। মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে আমরাও ওই আরবিগুলা মুহাম্মদের সামনে পড়তে থাকবো। এই পরামর্শ করলো। যেই পরামর্শ সেই কাজ। তারা মক্কার বড় আরবি সাহিত্যিক লাবিদ ইবনে রবি, সে বড় আরবি সাহিত্যিক ছিল, তারা ডেকে আনলেন। আইনা বলতেছে, ও লাবিদ, মুহাম্মদ যেরকম আরবি বলে তোমাকে এমন আরবি আমাদেরকে বানায় দিতে হবে যাতে আমরা মুহাম্মদের বিপরীতে এগুলা আমরা পড়তে পারি।
লাবিদ বলে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, আমি হইলাম বড় আরবি সাহিত্যিক, আমার জন্য এই আরবি বানানো কোনো বিষয় না, তবে একটা স্যাম্পল লাগবো। আমি যে আরবিটা বানাবো, মোহাম্মদ কি ধরনের আরবি বলে এটা তো আমি জানি না, আমাকে একটু স্যাম্পল দাও, কিরকম আরবি বানাবো। আবু জাহেল বলে, স্যাম্পলের জন্য তো যাইতে হবে কার কাছে? মুহাম্মদের কাছে যাইতে হবে। চলো মুহাম্মদের কাছে যাই। এবার মক্কার সব কাফের লিডার মিলা লাবিদ ইবনে রবিরে নিয়ে গেছে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। লাবিদ যায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, তুমি নাকি কি আরবি বলো? কি সব আরবি তুমি বলো, আমাকে শোনাও, তোমার মতো কইরা আরবি আমি তোমাকে বানায় শোনায় দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বড় বড় কোন সূরা বলেন নাই, কোরআনের সর্বকনিষ্ঠ যেই সূরা, সূরা কাউসার, ইন্না আতাইনা সূরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে পড়া শুরু করে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার নবী যখন সূরা তেলাওয়াত শেষ করলেন, অপর দিক দিয়া লাবিদ পড়া শুরু করে দিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। নবীজি যেই সূরা তেলাওয়াত করছেন, লাবিদের আর কোনো কথা নাই, সঙ্গে সঙ্গে সে কালিমা শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেছে। এবার আবু জাহেল ডাক দেয়া বলে, ওরে লাবিদ, কোন কাজের জন্য আনলাম, তুই কোন কাজ করলি? আনলাম মুহাম্মদের স্যাম্পল নেওয়ার জন্য, আরবির স্যাম্পল নিয়ে আরবি বানানোর জন্য, তুই নিজেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলি, কারণ কি? এইবার লাবিদ ডাক দিয়ে বলে, আরে আবু জাহেল, শুনে নাও, শুনে নাও, আমি জীবনে বহু আরবি গদ্য পদ্য পড়েছি, নিজে বহু কবিতা আমি রচনা করেছি, তবে মুহাম্মদ আমাকে যা শোনাইছে, মাহাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের বানানো আরবি হইতে পারে না, নিঃসন্দেহে এটা প্রত্যাদেশ বা ওহী, আর যার উপরে প্রত্যাদেশ আসে তিনি নবী ছাড়া আর কিছুই হইতে পারে না। এই জন্য দেরি না কইরা তাড়াতাড়ি কইরা মুহাম্মদের দলে আমি ঢুকে গেলাম। এমন আরবি কোনো মানুষের হইতে পারে না, নিঃসন্দেহে এটা প্রত্যাদেশ, ওহী। আর যাই ব্যক্তির উপরে ওহী আসে সে কোনো সাধারণ মানুষ হইতে পারে না, নিঃসন্দেহে সে আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল। এই জন্য আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও আবু জাহেল, তোমাকেও বলি, তুমিও মুসলমান হয়ে যাও। এই হলো কোরআন। কোরআন শ্রবণের মাধ্যমে কাফেরের অন্তর গইলা যাইত, আর আমরা তো মুসলমান। যে ব্যক্তি কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, এই গুণ যার মাঝে রয়েছে, আমার আল্লাহ বলেন সে হচ্ছে কি প্রকৃতপক্ষে মুমিন। এটা হচ্ছে মুমিনের 2 নাম্বার গুণ। 3 নাম্বার গুণ আল্লাহ বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর গুণ হলো সদা সর্বদা সর্ব অবস্থায় সর্বকাজে একজন মুমিন ভরসা করবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। বলেন, মুমিনের ভরসা কার উপরে হবে? আল্লাহ তাআলার উপরে হবে। আপনি অসুস্থ, ভরসা আল্লাহর উপর। ওষুধ যে খাই কয়টা সুন্নাহ, রসুলের সুন্নাহ, কিন্তু ভরসা কার উপরে থাকবে? আল্লাহর উপরে। ওষুধের কোনো ক্ষমতা নাই কাউকে সুস্থ করার, আছে? বস্তুর কোনো ক্ষমতা নাই। আমরা যে বস্তুগুলো ব্যবহার করি এটা হচ্ছে সুন্নত। এই জন্য একজন মুমিনের সদা সর্বদা তার বিশ্বাস ভরসা থাকবে কার উপর? একমাত্র আল্লাহ তাআলার উপরে মুমিনের ভরসা থাকবে। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন যখন পিছন দিয়ে ধাওয়া করলো, উনি দৌড়াইয়া ওনার জাতিকে নিয়ে যাইতেছেন। যাইতে যাইতে সামনে যায় দেখে নদী, পিছনে ফেরাউন ধরতে পারলে যান শেষ, সামনে কি নদী, নদীতে ঝাঁপ দিল কি যান শেষ। এবার মুসা আলাইহিস সালামের জাতি এরা ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার সাথে তো আসলাম, এখন তো সামনে নদী, পিছনে ফেরাউন, এখন কি করব? মুসা কয়, কোনো সমস্যা নাই, আল্লাহ আছে না? আল্লাহ আছে কি নাই? আল্লাহ আছে। মুসা আলাইহিস সালাম এবার আসমানের দিকে তাকায়, আল্লাহরে ডাক দেয়, ও গো আল্লাহ, পিছনে ফেরাউন, সামনে নদী, ভরসা একমাত্র তুমি, কি করব? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, মুসা, টেনশনের কোনো কারণ নাই, কোনো চিন্তা নাই। তোমার হাতে যে লাঠি রয়েছে ওই লাঠি দ্বারা তুমি পানির মাঝে আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালাম হাতের লাঠি নিয়ে যখন পানির মাঝে আঘাত করলেন, এক এক করে 12টি রাস্তা নদীর মাঝখান দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে। ভরসা আল্লাহর উপরে। আল্লাহ কি করব? আল্লাহ বলেন, হাতের লাঠি দিয়ে পানি বাড়ি দাও। বাড়ি দেওয়ার সাথে সাথে নদীর ভিতর দিয়ে পানি দুই সাইড হয়ে এক এক করে 12টা রাস্তা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। কোনো মুমিন যখন ভরসা রাখবে একমাত্র আল্লাহর উপর, উসিলা ছাড়াও আল্লাহ তাআলা তার যেই কোনো বিপদে আপদে যেই কোনো বিষয় আল্লাহ তাআলা ফয়সালা দিয়ে দেবেন। তবে ভরসাটা থাকতে হবে একমাত্র আল্লাহর উপরে, মন থেকে দিল থেকে বিশ্বাস থাকতে হবে। আমাদের বিশ্বাসের বড় অভাব, এটা হলো সমস্যা। আল্লাহ তাআলাকে যেইভাবে বিশ্বাস করা আমাদের উচিত, আমরা সেইভাবে আল্লাহর উপর ভরসা আমরা রাখতে পারি না। আমরা বস্তুর উপর বিশ্বাসী হয়ে গিয়েছি। এই জন্য অনেক সময় বিপদে পড়লেও কি আল্লাহ তাআলা দেখি আমরা উদ্ধার করে না। অনেক মানুষে পরে বলে, হুজুর বললো আল্লাহর উপর ভরসা রাখলে নাকি বিপদ থেকে উদ্ধার হওয়া যায়। অনেক তো দেখলাম আল্লাহ তো বিপদ থেকে বাঁচাইলো না। আরে তুমি সারা জীবন কোনো বিপদ আপদে আল্লাহর উপর ভরসা নাই, যখন আর কোনো রাস্তা খুঁজে পাও না, যখন চতুর্দিক দিকে ফাইসা গেছো, এখন আল্লাহরে ডাক দাও। এমন হইলে হবে না। সদা সর্বদা সকল বিষয়ে ভরসা রাখতে হবে একজন মুমিনের। কার উপরে বলেন? বলেন, জোরে বলেন, কার উপরে ভরসা রাখতে হবে? একমাত্র ভরসা হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কোন একজন প্রকৃত মুমিনের গুণ, এটা হচ্ছে মুমিনের 3 নম্বর গুণ। আল্লাহ তাআলা মুমিনের 4 নম্বর গুণের কথা বলে দিয়েছেন। 4 নম্বর গুণ হল আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। একজন মুমিনের 4 নম্বর গুণ আমার আল্লাহ বলেন, ওই মুমিন ব্যক্তি যে হবে সে 5 ওয়াক্ত নামাজকে জমিনে প্রতিষ্ঠা করবে। মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে কি? নামাজকে প্রতিষ্ঠা করা। নামাজকে কি করা? প্রতিষ্ঠা করা। আর আমাদের সবচেয়ে বেশি গাফলতি কিসের মধ্যে? নামাজের মধ্যে। শুক্রবার হইলে মসজিদ মাশাআল্লাহ একেবারে পরিপূর্ণ, এটা ভালো। বাকি বাকি ওয়াক্তগুলাতে আল্লাহ কি না করছে নাকি? এজন্যই আমরা মুসলমান হইতে পারছি, প্রকৃত মুমিন এখন আমরা হইতে পারি নাই। একজন মানুষ সে মুমিন কিনা এটা তার নামাজের মাধ্যমে বোঝা যাবে যে সে 5 ওয়াক্ত নামাজ সে জামাতের সাথে আদায় করে কিনা। কোন একটা মানুষ যখন সে কালিমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, ইসলাম যখন সে গ্রহণ করে, সর্বপ্রথম তার উপরে যে বিধানটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন সেটা হচ্ছে নামাজ। নামাজের ব্যাপারে অনেক শাস্তির কথা, অনেক কঠিন কঠিন হাদিসের কথা, হাদিসে এসেছে, রসুল অনেক কঠিন কথা বলেছেন। এক হাদিসে তো এমন এসেছে, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। একটা হাদিসের কথা এটা। তাহলে আমরা ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ি না, তাহলে আমাদের কি উপায়? একজন মুমিন এবং একজন কাফেরের মাঝে পার্থক্যকারী যে বিষয় সেটা হচ্ছে নামাজ। বাইনাল কুফরি ও বাইনাল আবদি আত-তারকুস সালাহ। নামাজকে ছেড়ে দেওয়া এটা একজন মুমিন এবং কাফেরের পার্থক্য। যে ব্যক্তি নামাজ পড়ে সে হচ্ছে মুমিন, যে পড়ে না সে কি মুমিন না। এই জন্য নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, নামাজকে আমাদের আঁকড়ায় ধরতে হবে। মুসলমানের সন্তান হয়েছি বিধায় যে মুসলমান, এই মুসলমানই দিয়ে তো চলবে না, আমাদেরকে মুমিন হইতে হবে, প্রকৃত মুমিন আমাদেরকে হইতে হবে। কবি অনেক আগে বলে গিয়েছেন, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হে মগর হাম মুমিনে কামিল নেহি, হাম মে ঈমান হে মগর হাম মুমিনে কামিল নেহি। আমরা মুসলমান হইতে পারছি কিন্তু মুসলমানিত্ব আমাদের মাঝে নাই। একজন মুসলমানের কি দায়িত্ব, কি কাজ, ওই কাজগুলো আমাদের মাঝে নাই। আমরা ঈমান এনেছি বটে, কিন্তু আমরা মুমিন হইতে পারি নাই। এই জন্য মুমিন হওয়ার গুণ অর্জন করে মুমিন হইতে হবে। 5 ওয়াক্ত নামাজগুলো ইনশাল্লাহ জামাতের সাথে আদায় করবে। আমরা যারা আছি পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, জোরে বলেন আমিন। নামাজকে ছাড়া যাবে না, এটা আমার মূল জিনিস। একজন মুমিনের 4 নম্বর গুণ। আল্লাহ তাআলা মুমিনের 5 নম্বর গুণের কথা বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, একজন মুমিনের 5 নম্বর গুণ হচ্ছে, আমি তাকে যে ধন সম্পদ দিয়েছি, ওই ধন সম্পদ থেকে সে আমার রাস্তায় খরচ করবে, দ্বীনের রাস্তায় সে খরচ করবে। যে ধন সম্পদ যে দিছে, আমরা যারা এখন ধন সম্পদের মালিক, এগুলা কার পক্ষ থেকে? আমি দি কষ্ট করে কামাই করে রইছি। করে তুমি কামাই করে রইছো, উসিলা তো আল্লাহ তাআলাই দিছে, একটা উসিলার মাধ্যমে দিছে আর কি। এই জন্য আল্লাহ যে ধন সম্পদ দিয়েছেন, ওই ধন সম্পদ থেকে আল্লাহ বলেন কি, মুমিনের গুণ সে আমার দেওয়া ধন সম্পদ থেকে আমার রাস্তায় সে খরচ করবে। যে করতে পারবে সে কি? সে হচ্ছে একজন প্রকৃত মুমিন। আল্লাহ নিজে বলেছেন এটা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমার আল্লাহ তাআলা বলেন, এই গুণগুলা যে ব্যক্তি অর্জন করতে পারবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই জামাত, ওই দলটা হবে প্রকৃতপক্ষে একজন মুমিনের জামাত। মুমিনের জামাত এটা, তারাই সত্যকারের মুসলমান। মুমিনুনা হাক্কা, প্রকৃতপক্ষে মুসলমান তারা, এই গুণগুলা যার মাঝে থাকবে, তাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তিনটা পুরস্কার। 1 নম্বর, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তারা তাদের প্রভুর কাছে, তারা তাদের আল্লাহর কাছে অনেক উঁচু দরজার, অনেক উঁচু মানের মর্যাদা তারা আল্লাহর কাছে পাবে। 2 নম্বর পুরস্কার কি? ওয়া মাগফিরা, জানায় অজানায়, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা করেছেন। ওয়া মাগফিরাতুন, আল্লাহ বলেন যে তাদেরকে ক্ষমার ঘোষণা আমার পক্ষ থেকে। 3 নম্বর পুরস্কার ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি সম্মানিত রিজিক আমি প্রদান করব। এই জন্য এই গুণগুলো অর্জন করে আমাদের সকলকে প্রকৃতপক্ষে মুমিন হইতে পারবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই গুণগুলা নিজেদের মাঝে অর্জন করার জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? দুই হাত তুলে দেখেন, প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে